এরা মাল দেখলেই বুঝতে পারবে যে মাদার হোলসেল কারা। শীতের ব্যবসার মাঝে 2 গুণ 3 গুণ লাভ অনেক। এটা হইলো এতই সুন্দর, এতই চলে বাচ্চাদের, দুই দিকে এরকম ই থাকবো, অনেক সুন্দর। তো আকর্ষণীয় রেট। এই দেখেন এই হাইনেকটা কত সুন্দর, এই স্টাইলের মধ্যে চায় না, হ্যাঁ অনেক চাহিদা এই মোজাটা। এই মোজাটা এখন নিলেই সুবিধা।
হবে
এখন যদি কেউ 50,000 টাকা মারলে এখানে 10,000 টাকা সিবিব। বড় বড় পাইকার, হ্যাঁ এরা আমাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে। কালার এখন যারা মাল নিব অনেক সুন্দর সুন্দর কালার, একবারে অরিজিনাল উল। দেখেন ও কত সুন্দর যে মুডি ছাড়া তো দোকানদারি হবে না। এই মুডি হইলো লাভের ব্যবসা, অনেক লাভ করবে।
ভালো। হ্যাঁ,
হাজার হাজার আইটেম। এই যে চায়না মোজাগুলো সাইজ কিন্তু 4টা করে, এই যে টপসের আইটেম।
স্টাইলিশ।
তো হ্যাঁ ওই পাশে খান গার্মেন্টস লেখা, এটার মধ্যে সব মাল, এটার মধ্যে শীতের মাল আছে, আমি দেখাই। এখানে কুচি দেওয়া আর এখানে লেস লাগা আপনাদের স্টক আছে। এগুলো সব এখন কমে বেচার জন্য এগুলো সবকিছু আগে আমরা রেখে দিছি। এই দেখছেন ফুলাতা, হ্যাঁ ফুলাতা টুইন করা, দেখা যাচাই করে নিব।
আচ্ছা, ফুলাতা। হ্যাঁ,
এই যে টুপির আইটেম, অনলাইন টুপি, এই যে আমাদের অনেক সুন্দর এবং নতুন কোয়ালিটি, এগুলো আমরা আগে বেশি নেই। আর মাইক্রো কাপড়ের পায়জামা দেখেন, এই মাইক্রো কাপড়ের পায়জামাটা না হইলে চলবেই না। সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
এই হলো পাট্টা গোলগোলা গেঞ্জি, এটা ডিজাইন করা। এই সুইপ শার্টটা খুব ব্যাকবক চলে, এটা একটু কমের মধ্যে। এই যে এক কালার হাইনেক, হ্যাঁ হানি কম কাপড়ের গেঞ্জি, এটা রাবার দেওয়া আর নিচে কপ আছে, আর হাজার হাজার পিস দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে দেখেন, অনেক অনেক বিশাল সাইজ, এটা এডাল্ট বয়সের যারা 12-13 বছর ওদের জন্য এই সাইজ। ব্লেজার কাপড়ের পায়জামা, হ্যাঁ ব্লেজার, এই যে দেখেন এরকম কালার হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রতি বছর নতুন উদ্যোক্তা তৈরি হয় শীতের সময়। হ্যাঁ দর্শক, শীত আসার আগেই ব্যবসায়ী ভাই বোনেরা খোঁজ করে কোথায় কি পাওয়া যাবে, কার কাছ থেকে নিলে এবারে শীতে ভালো একটু প্রফিট করা যাবে। আপনি জানেন কি, প্রতি সিজনেই কিন্তু অনেকেই কিন্তু আসলে নতুন উদ্যোক্তা হয়, কেননা শীতের সময় ব্যবসা করে ভালো প্রফিট মুনাফা অর্জন করার একটা সুযোগ থাকে। অনেকে কিন্তু ভালো টাকা ক্যাশ করতে পারে। যাই হোক, এটা আমি অভিজ্ঞতা শেয়ার করতেছি। অনেক ব্যবসায়ী ভাই বোনেরা শীতের সময় ব্যবসা শুরু করে, কেননা এই শীতের অল্প সময়ের মধ্যে অনেক কিছু কিন্তু ভালো রেটে সেল করার একটি সুযোগ থাকে। বিশেষ করে আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদেরকে আজকে ব্যবসায়িক ধারণা দিব এবং এই কালেকশনগুলো এখন আপনারা কতটা কমে নিতে পারবেন সেটা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো দোকান জুড়ে অনেক অনেক কালেকশন, যেগুলো শীত উপলক্ষে স্টক করে রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে সর্বনিম্ন রেটে তুলে দেওয়ার জন্য, যাতে করে ব্যবসায়ীরা নিয়ে ভালো প্রফিট করতে পারে। দর্শক, আমি সবসময় আপনাদেরকে এরকম ইনটেক পাইকারি কাপড়ের ব্যবসায়িক ধারণা ভিডিওর মাধ্যমে শেয়ার করব, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। আমার কাজই ব্যবসায়িক ধারণা আপনাদের সাথে শেয়ার করা, কারা কত কমে দিচ্ছে, কারা প্রস্তুতকারক, কাদের কাছ থেকে অল্প পুঁজিতে বেশি বেশি আইটেম নিয়ে ব্যবসা করার সুযোগ থাকবে, কাদের নিত্য নতুন কালেকশনগুলো বাজারে অনেক চাহিদা রয়েছে, তাদের সন্ধান দেয় আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের এই দোকানগুলিতে। ওনাদের দুইটা দোকান রয়েছে, একাধিক শোরুম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গুলশারি সংলগ্ন মাসুদ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, ওনাদের এর অপোজিটেও কিন্তু আরেকটি শোরুম রয়েছে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে এরকম প্রস্তুতকারকের সন্ধান দেওয়া। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এত কালেকশন তো দেখা যায় না সবসময়,
এই শীতের মাল, এই নতুন শুরু হয়েছে শীতের মাল, সব ধরনের একটা দোকান সাজাতে যত রকম আইটেম লাগে সব আছে, A to Z।
এখানে কি সব ধরনের আইটেম চলে আসছে নাকি?
আপনার দোকান তো অনেক বড়, আর এত বড় দোকানে কি কি কালেকশন রাখছেন আপনি?
অনেক বিশাল বড়। এই যে শীতের আইটেম, এখন গরমের মাল সহ আছে, আর শীতের যত রকম মাল আছে সব ধরনের মাল আছে এখন।
আচ্ছা,
এক ফার্স্ট ইয়ার শুরু, ফার্স্ট ইয়ার শুরু।
5 টাকা থেকে শুরু করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, যারা আসবে কিভাবে আসবে?
যারা আসবে এটা বাংলাদেশের যে কোনো জায়গাতে অতি পরিচিত একটা মার্কেট। এটা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা রূপগঞ্জের মধ্যে পড়ছে। হ্যাঁ, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া। এটা হলো সিটি মার্কেট।
আচ্ছা
আর আমার দোকান নাম্বার হচ্ছে 770, 771, 772, 773।
আচ্ছা
দোকান বিশাল বড় দোকান, চারটা দোকান ভাইঙ্গা এখানে বড় করছি, বিশাল।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
এটা আমাদের আইটেম হলো একটা, এই যে কম দাম আইটেম, আমরা গরমের দিন এটা 5 টাকা বলপের বেঁচে থাকি। আর এখন হলো একটা এই যে জুতাটা, এই জুতা কাপড়ের জুতা, এটা ছোট বাচ্চাদের জন্য, এটা খুবই সুন্দর জুতাগুলা।
আচ্ছা আচ্ছা, 5 টাকা।
এই জুতাটা 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু। হ্যাঁ, এটা কিন্তু 5 টাকা থেকে শুরু করে 10 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
আর এই যে একটা আছে আবার দেখেন একটু ঝিকিমিকি, এটা হলো 15 টাকা, এটা 15 টাকা।
15 টাকা।
তবে এটা কিন্তু 5 টাকা থেকে শুরু, সবই যে 5 টাকা তা না, কাস্টমার অনেক সব ভুল করে যে 5 টাকা বলছেন, 5 টাকা থেকে 6 টাকা, 7 টাকা, 10 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা সাইজ বুঝছে, হ্যাঁ, এটা একটু সাইজ বিভিন্ন সাইজের হয়, এই কারণে এটা হলো 5 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আর এই যে আরেকটা আছে আপনার এই যে হাইনেক গেঞ্জি, এখন এই শীতের মধ্যে শীতের মালগুলো দেখাই, যে গরমের মাল এখন পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের দোকানে।
আচ্ছা,
তো এখন শীতের সিজন যেহেতু সামনে, এখানে শীতের মালগুলোই এটা।
হ্যাঁ, হাইনেক, এটা হাতা থাকবে, হাতাওয়ালা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন এই হাইনেকটা কত সুন্দর এই স্টাইলের মধ্যে, এটা মাত্র 25 টাকা, মাত্র শুধু 25 টাকা থেকে শুরু।
আচ্ছা
এটা হলো 25 টাকা। তারপর এই যে আমাদের পায়জামা, এই পাট্টা পায়জামাগুলা, এগুলো হইলো 17 টাকা। এখন এটা এবার হয়তো শীতের মধ্যে 20 টাকা হইব, এখন যারা নেবে ওদের জন্য 17 টাকা। যেহেতু অনেকে আগে আগে মাল নেয়, শীতের আগে আগে মাল নেয়, মাল আগে নেওয়ার কারণ হইলো এখন রেট গুলো অনেক কম,
আচ্ছা আচ্ছা, মানে এখন নিলে সুবিধা হবে বেশি।
এখন নিলেই সুবিধা। এখন যদি কেউ 50,000 টাকার মাল নেয়, এখানে 10,000 টাকা সেভ হইব। যদি কেউ 1 লক্ষ টাকার মাল নেয়, এখানে 20,000 টাকা সেভ হইব। এখন কি নাই, তো সবাই তো আগে আগে মাল নেয়।
আচ্ছা আচ্ছা
তা আমি এই যে পায়জামা গুলো দেখাই, এইটা এই যে আমাদের এখানে হলো একটা রিপ পায়জামা, এই যে দেখেন এই রিপের মধ্যে পায়জামা, এই পায়জামাটা আমরা এখন রেট 25 টাকা, এটা শীতের মধ্যে কিন্তু বাইরে যাবো গা।
আচ্ছা
এখন রেট 25 টাকা দিচ্ছি। প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর। তারপর এই যে রিপের মধ্যে আরেকটা লোটো লেখা, এই লোটো পায়জামা।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা রিপ আছে, এটা হইলো আপনার প্রিন্ট করি নাই, প্রিন্ট ছাড়া।
প্রিন্ট ছাড়া।
এটা প্রিন্ট ছাড়া, কারো একটু মোবাইল ইয়াটা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এই যে আমাদের হইলো এটা হলো ব্লেজার কাপড়ের পায়জামা। হ্যাঁ, ব্লেজার, এই যে দেখেন এরকম কালার হবে, এরকম সুন্দর সুন্দর কালার, সব কালার গুলো চমৎকার কালার। এটা হলো হ্যাঁ ব্লেজারের রেট, এটা মোটা শীতের জন্য, এটা একবার মোটা, একবার অরিজিনাল উল।
কাপড় ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে ব্লেজারের, এটা দিচ্ছি মাত্র 20 টাকা করে, এটা হলো 20 টাকা। তারপরে এই যে মোটা রয়েছে আমাদের, হ্যাঁ অনেক লাভ এই ব্যবসা।
আচ্ছা, শীতের বেলা লাভ থাকে ভালো। হ্যাঁ,
যারা নাকি এখন শীতের সিজন, তো এই ব্যবসারা অনেকে আছে যে শুধু শুধু শীতের ব্যবসা করে, গরমের ব্যবসা না চাইলে দিয়া। শীতের ব্যবসার মাঝে 2 গুণ 3 গুণ লাভ, অনেক লাভ লাভ।
আচ্ছা
এই যে এই মালটা দিচ্ছি আমরা এখন 32 টাকায়।
আচ্ছা
এই মালটা শীতের মধ্যে কিন্তু 35 টাকা হয়ে যাবো গা, এটা এখন রেট কম আছে। এই যে 32 টাকা মালটা নিয়ে 70 টাকা 80 টাকা বিক্রি করতে পারবো। তারপর এই যে আরেকটা হলো প্রিন্টের, এটাও কিন্তু মোটা কাপড়ের, হ্যাঁ এটা প্রিন্টের পায়জামা।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা হইলো ব্লেজারের মধ্যে আরেকটা ডিজাইন। তারপর এই যে এটা হইলো, এটাও ব্লেজারের মধ্যে, এটার মধ্যে হইলো আপনার এই ডস্টিং ছাড়া, এটা রাবার দেওয়া আর নিচে কপ আছে আর সাইডে রিপ লাগানো আছে।
আচ্ছা।
এই যে এটার দাম হলো 30 টাকা। তারপর এই যে একটা মোটা রশি, এটার মধ্যে হলো এই যে এরকম গার্মেন্টস এর ই সিস্টেম লক করা, হ্যাঁ এগুলো অনেক সুন্দর। এই যে এটার দাম হলো 35 টাকা। তারপর এই যে লোটো পেন, আমাদের এই লোটো পেন, এই লোটো পেন কিন্তু অতি পরিচিত একটা পেন লোটো। এই লোটো আমরা যে ইয়েটা, এটা হচ্ছে পায়জামা, যে প্যান্ট গুলা বেশি এটা 15 টাকা, আর পায়জামাটা হচ্ছে 20 টাকা করে।
আচ্ছা আচ্ছা
সাইজ হবে তিনটা সাইজ, প্রত্যেকটা মালের রেশু মিলিয়ে নিতে হইব। আর এই যে আমাদের হুডি, এই যে এবারকার হুডি হইলো আকর্ষণীয় রেট। এবার এখন যারা নেয় 70 টাকা রেট, এটা কিন্তু এবার 80 টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
এবার মাল কিন্তু এগুলো আমাদের মাল অনেক দাম বাড়তি, এখন যারা নেবো ওদের জন্য অনেক সুবর্ণ সুযোগ। এখন রেট হলো 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, অনেকগুলো সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর আর লাভের মাল।
এগুলো লাভের মাল। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো 70 টাকা, 150 টাকা বিক্রি, অর্ধেক লাভ এগুলো আসলে।
আচ্ছা,
তারপর এই যে হুডি দেখেন আরেকটা অনেক বড় সাইজ, এটা হলো হ্যাঁ এডাল্ট বয়সের যারা 12-13 বছর।
বড় সাইজ,
তারপর এই যে দেখেন আরেকটা সাইজ, এটা আমি আংলাই দিয়ে পারিনি, এত বড়। এই দেখেন এটা আমার, হ্যাঁ অনেক ওজন।
এটার ওয়েট বেশি, এটা অনেক ভারী জিএসএম এর।
এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে আপনার কালার, এই যে দেখেন কালার গুলো কত চমৎকার।
হ্যাঁ। আচ্ছা,
এগুলো আমরা অনেক স্টকে আছে আমাদের, এগুলো যত হাজার হাজার পিস দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে দেখেন অনেক অনেক বিশাল সাইজ। তারপর এই যে দেখেন এগুলা, আর এই যে এগুলো শীতের জন্য সব শীতের মাল এখন দিয়ে দিয়েছি। এই যে এটা হইলো আপনার এই হানিকম কাপড়ের গেঞ্জি, হ্যাঁ এটা হানিকমের গেঞ্জি। তারপর এই যে দেখেন হাইনেক, এটা হইলো হ্যাঁ দেখাইছি, এই যে এই সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে।
এটা মনে দেখাইছিলেন।
তারপর এই যে দেখেন আরেকটা হইলো সুইপ শার্ট, এই যে এটা ডিজাইন করা, এই সুইপ শার্টটা খুব ব্যাপক চলে।
আচ্ছা
একটা 150 টাকা বিক্রি করা যায়, একটার দাম মাত্র 70 টাকা, 150 টাকা বিক্রি, ডাবল ডাবল লাভ এগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এই যে আরেকটা দেখেন, এটা হলো আকর্ষণীয় একটা মাল, গত বছর এটা অনেক বেশি, মানে হাজার হাজার, হ্যাঁ কম্বল কাপড়ের।
কম্বল কাপড়ের মনে হচ্ছে,
এটা হইলো এতই সুন্দর, এতই চলে বাচ্চাদের, অনেক ভালো।
নিলেই বিক্রি হবে প্রচুর।
হ্যাঁ এগুলো 60 টাকা করে। এই যে দেখেন এটা মেয়েদের জন্য, এটা 60 টাকা, হাইনেকের মধ্যে মখমল কাপড়, এটা মখমল কাপড়, অত্যন্ত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
এগুলা সারা দোকানে, এগুলো দোকানে রাখলেই লাভ, এগুলো রাখলেই লাভ। একটা মাল 150 টাকা 200 টাকা বিক্রি করা যায়, কিনা হলে মাত্র 60 টাকা।
আচ্ছা
তো এই যে দেখেন আরেকটা, এগুলোর মধ্যে এই যে দেখেন এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। তারপর এই যে দেখেন অনেক অনেক ডিজাইন অনেক আছে। তারপর এই যে একটা কম দামা সুইপ শার্ট, এটা একটু কমের মধ্যে, এটার দাম হলো মাত্র 40 টাকা।
আচ্ছা
এই যে আরেকটা সুইপ শার্ট ছোটদের। তারপরে এই যে গেঞ্জি, এই গেঞ্জিগুলা কিন্তু বিভিন্ন রেটের আমাদের, হ্যাঁ এইটা হলো 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু, এটা সাইজ বাই সাইজ দাম হবে 30, 35, 40, 50, 60, 70 টাকা পর্যন্ত।
আচ্ছা,
এগুলো হলো গেঞ্জি, চমৎকার সব কালার। এখন যারা মাল নিব অনেক সুন্দর সুন্দর কালার, একদম ফিনিশিং গুলো মাল পাইবো। এখন এই কারণে আগের থেকে নিয়ে থাকলে ভালো আর কি। এই যে আরেকটা সুইপ শার্ট দেখেন, আমার অজস্র আইটেম, এগুলা দেখাইতে দেখাইতে সময় লেগে যাবো গা, তারপর আমার ধারণা দেওয়ার জন্য দেখাইতে হইব। এই যে এটা মোটা কাপড়ের সুইপ শার্ট, তারপর এই যে একটা পাট্টা সুইপ শার্ট, পাট্টা প্রিন্ট, এই যে বিভিন্ন কোয়ালিটির আছে। এই যে দেখেন প্রত্যেকটা মাল কত সুন্দর। আপনি যদি চান যে একটা একটা করে দেখে দেখে নেবেন, প্রত্যেকটা মাল অনেক সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ সব সুন্দর, 12টা 12 রকম কালার।
মানে এবারে সব ভালো ভালো আইটেম নিয়ে আসছেন, বিভিন্ন প্রিন্টের নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এই যে আরেকটা হাইনেক, এটা বড় সাইজ, হ্যাঁ সাইজ বাই সাইজ দাম হবে, এটা হলো বড় সাইজের। তারপর এই যে পাট্টা গেঞ্জি, এই পাট্টা গোলগোলা গেঞ্জি, এই দেখেন এই যে কালার গুলা, এই যে দেখেন কালার গুলো সব প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
এই হলো পাট্টা গোলগোলা গেঞ্জি। তারপর এই যে হাইনেক, এই হাইনেকটা হইলো এক কালারের মধ্যে, এই যে এক কালার হাইনেক, হ্যাঁ এর মধ্যে বিভিন্ন কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। এই হাইনেক গুলো এই যে এটা হলো ফয়েল সাপ, এটা মেয়েরা ছেলেরা উভয় করতে পারে, এটা ফয়েল প্রিন্টের মধ্যে, এটার দাম হলো 40 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু 30 টাকা থেকে শুরু। হ্যাঁ, এটা সাইজ বড়, এটার দাম 40 টাকা। এই যে আরেকটা হইলো দেখেন বলা, এটা কি কাপড় কয়, এটা হইলো একবারে অরিজিনাল উল, দেখেন বলা ও কত সুন্দর যে উলের কাপড়,
মানে এবার অনেক বিভিন্ন কোয়ালিটি আনা হয়েছে, ভালো ভালো মাল রাখা হয়েছে।
অনেক ভালো ভালো মাল। এখানে কোনো জোড়াতালি হবে না মাল, কিন্তু মাল এগুলো অনেক লাভের মাল, এগুলো জোড়াতালি নাই, অনেক সুন্দর মাল। এই যে দেখেন আরেকটা এই সুইপ শার্ট, এই যে দেখেন কালার গুলো কেমন কালার, এবার অনেক হিট হিট কালার এগুলো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো সব কালার অনেক অনেক কালার, অজস্র কালার এগুলোর মধ্যে।
আচ্ছা
তারপর এই যে এগুলো পাট্টার মধ্যে আমি দেখাইছি হাইনেক, এটা কিন্তু পাট্টা অনেক গুলগোলা, হ্যাঁ ছোট বাচ্চাদের মোটা কাপড়ের গুলগোলা, এগুলো বিভিন্ন কালার বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা
এই যে হাইনেকের মধ্যে আবার হাইনেকের মধ্যে পাট্টা, আবার হাইনেকের মধ্যে এটা, এই যে হাইনেকের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন কত রকম ডিজাইন, এই যে সুইপ শার্টের কত রকম কালার, এই যে দেখেন এরকম। আর আসেন এখানে কিছু দেখাই আমি। এই যে এখানে হইলো আমাদের এখন পর্যন্ত যারা নাকি গরমের মাল নিবে, গরমের মাল আইটেম আমরা এখনো রাখছি। গরমের মাল কিন্তু এটা আরো 2-1 মাস চলবো। হ্যাঁ হ্যাঁ, গরমের মাল সারা বছর চলে।
এই তো সারা বছর কম বেশি চলতেছে।
এই যে দেখেন পায়জামা, একটা মাইক্রো কাপড়ের পায়জামা, দেখেন এই মাইক্রো কাপড়ের পায়জামাটা না হইলে চলবেই না, এত সুন্দর এটা।
আচ্ছা,
এই মালটা 70 টাকা 80 টাকা বিক্রি করতে পারবো। রেট কত জানেন? একদম ফানির দামে 30 টাকা মাত্র, মাত্র 30 টাকা।
30 টাকা।
এই যে দেখেন এখানে হইলো আমাদের এই যে টুপির আইটেম, অনলাইন টুপি, এই যে আমাদের অনলাইন টুপি গুলো দেখেন, এই যে অনলাইন টুপি কত সুন্দর।
আচ্ছা
এটা শেরপা দেওয়া কিন্তু, এটা কিন্তু শেরপা ছাড়া না, অরিজিনাল শেরপা, অনেক এক নাম্বার শেরপা দেওয়া। এই যে দেখেন এরকম বিভিন্ন স্টিকার মারা, বিভিন্ন রকম।
আচ্ছা
এই যে গলাটা কত বড় সাইজ, মোটা, এগুলা কিন্তু বিভিন্ন রেটের হয়। হ্যাঁ, ভালো মন্দ যাচাই করে নিবেন আপনারা, যে কোনো কাস্টমার যাই নিক প্রত্যেকটা মাল যাচাই করে নিতে হইব, ভালো মন্দ দেখে নিতে হইব, দোকানে আইসা দেখা যাচাই করে নিব।
আচ্ছা,
এরপরে আমরা কিন্তু অনলাইনে মাল বেশি, আপনি কিন্তু আমার না জিজ্ঞাসা আমার বলতে হইব যে অনেকে কাস্টমার ইয়া করে না, জানে না যে কিভাবে সিস্টেম না হয়।
কুরিয়ার মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ার মাধ্যমে, হ্যাঁ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দিই। কন্ডিশনে 1050 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করবে। এই টাকাটা কিন্তু আমরা এই যত টাকা বিল হবে এটা বাদ দিয়ে দেবো, এটা কিন্তু মাইনাস করে দেবো।
এটাকে মাইনাস করে দিবেন তো।
এটা কিন্তু অনেকে মনে করে 1000 নাকি বাদ, এটা এই এটা মার খাইব, কিন্তু মার না, কিন্তু এটা কিন্তু যত অর্ডার কনফার্মের জন্য 1020 টাকা দিব।
এটা অর্ডার কনফার্ম করার জন্য।
অনেকে জানে না এরকম, আর আমরা খুচরা কিন্তু বিক্রি করি না। অনেকে আছে বাসা বাড়ি পড়ানোর জন্য এক দুটো জন না, এরকম লোকেরা আমাদের ফোন দিবেন না। আর এই যে দেখেন আমাদের এই বস্তাগুলা, এই বস্তা এইখানে শুধু না, ওই যে দেখেন পিছনে আর ক্যামেরা ধরেন, ওই যে আরেকটা দোকান, এই যে সব, হ্যাঁ ওই পাশে খান গার্মেন্টস লেখা, এটার মধ্যে সব মাল, এটার মধ্যে শীতের মাল আছে আমি দিতেছি।
আচ্ছা
এই যে এখানে বস্তা ভরা আছে, এখানে দেখেন এই যে অনেক অনেক ইয়ে আছে, শার্ট, যত একটা করে আমি বলছি না, প্রথমে কিন্তু বলছি যে A to Z সব ধরনের মাল আছে। একটা দোকান সাজাইতে যত পরিমাণ মাল লাগে সব ধরনের মাল আছে। এই যে এখানে দেখেন এগুলো গেঞ্জি আইটেম, এগুলো সব গেঞ্জি আইটেম।
আচ্ছা আচ্ছা।
আর এই যে এখানে দেখেন ফরক আইটেম, যত রকম আছে এগুলো ফরক আইটেম। এখানে ফুলাতা গেঞ্জির আইটেম। আর এই যে দেখেন এগুলো, এই গেঞ্জিগুলো আমি দু একটা দেখাই দিই, না দেখাইলে বুঝবে না।
শীতের ব্যবসা যে কেউ শুরু করলে সে একটা ভালো প্রফিট করতে পারবে একটা সিজনে। হ্যাঁ,
অনেক লাভ, অনেক লাভ শীতের মাল। এই যে দেখেন এই গেঞ্জিটা কত সুন্দর, মাত্র শুধু 60 টাকা। এই দেখছেন ফুলাতা, হ্যাঁ ফুলাতা টুইন করা।
ফুলাতা। হ্যাঁ,
এই যে এরপরে টুইন না শুধু, এই যে হাতার মধ্যে আবার টুইন করা, এই যে হাতার মধ্যে টুইন, এই যে নেসের টুইন, গলায় টুইন, এই যে গলায় টুইন।
আচ্ছা
আর প্রত্যেকটা কালার দেখেন দুইটা করে সাইজ, দুইটা করে হ্যাঁ কালার, এই যে ছয়টা কালার দেখেন কত সুন্দর কালার। এই যে দেখেন এই যে কালার, এই যে কালার, এই যে কালার দেখছেন, ছয়টা কালার, অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা।
তারপরে আমি দেখাই আরো এদিকে, এই যে দেখেন এখানে হইলো আমাদের টপসের যে পায়জামাগুলা, এই পায়জামা আইটেম। এই যে দেখেন এখানে এই পায়জামাগুলো আমরা বিভিন্ন রেটের পায়জামা আছে এখানে। এই যে দেখেন কত, জি জি, এই যে এমব্রয়ডারি, এখানে কুচি দেওয়া, আর এখানে লেস লাগা, 50 টাকা, 55 টাকা, 60 টাকা, এরকম বিভিন্ন রেটের আছে।
ওই যে নিচে কাজ করা আছে এমব্রয়ডারি, হ্যাঁ,
60 টাকায় নিয়ে 120 টাকা বিক্রি, 50 টাকা নিয়ে 100 টাকা বিক্রি। এই যে দেখেন আরেকটা প্যান্ট, এই যে দেখেন আরেকটা, এটা আমরা হাফ প্যান্ট বেচতাম আগে গরমের দিনে, এখন শীতের দিনে এটা হইলো পায়জামা।
এটা প্রচুর চলে। হ্যাঁ,
হ্যাঁ অনেক চলে এগুলা, লাভও দুই গুণ তিন গুণ লাভ। তারপর এই যে দেখেন আরেকটা, এখানে এই যে আরেকটা দেখেন, এই যে
আপনার এখানে আইটেম তো অনেক, কত আইটেম হয় এখানে?
শয়ে শয়ে আইটেম, শয়ে শয়ে 500 রুপে আইটেম। এই যে দেখেন এরকম 60টা করে আমরা সাইজ বান্ডেল থাকবো, 60টা করে সাইজ। দেখেন কালার গুলা অনেক চমৎকার সব কালার। এই যে দেখেন বিভিন্ন রেটের বিভিন্ন রকম মাল। এই যে দেখেন, এই যে দেখেন কত আইটেম দেখাম, আইটেমের কোনো শেষ নাই। তারপরে এই যে এখানে দেখেন, এখানে হলো ইয়ার আইটেম, এই যে ব্লেজার আইটেম, হ্যাঁ ব্লেজার, হ্যাঁ নতুন, সব নতুন, এগুলো সব নতুন।
এগুলো এবছরের নতুন নতুন মাল। হ্যাঁ,
এই যে মাল আইতাছে, ফলি আইতাছে, সব নতুন মাল। এই যে দেখেন আর একটা ছোট নিমা, এই যে এটা হলো 30 টাকা থেকে শুধু, শুধু 30 টাকা।
আচ্ছা
এই যে সাথে কিন্তু এই শুধু এইটাই না, এই যে পায়জামা সহকারে 30 টাকা, 30 টাকা।
আচ্ছা।
এই যে অ্যাঙ্কার সেট, হ্যাঁ এটা হলো অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কারের মধ্যে কয়েকটা কলে, এই যে আরেকটা অ্যাঙ্কার, এই যে আরেকটা হলো টুপিওয়ালা হুডি, টুপিওয়ালা বাচ্চাদের দেখাই না দেখাইলে কাস্টমারের ধারণা পাইতো না, দেখাই দিই। কি মাল দিয়ে একটা খোলা রাখলাম না। এই যে দেখেন
ও এটা সেট নাকি?
হ্যাঁ, সেট সেট সেট। এই যে দেখেন কত অনেক সুন্দর ডিজাইন। এই যে টুপিওয়ালা, এই টুপিওয়ালা হুডি বাচ্চাদের, এই যে দেখেন অনেক লাভ করবে।
এ লাভ লাভ করবে ভালো। হ্যাঁ,
এগুলো একটা 200 টাকা বিক্রি করবো মাত্র, আমার কাছে কিনে নিবো হুদা মাত্র 90 টাকায়, এগুলো কি বেচতে পারবো 200 টাকা। এই যে দেখেন এরকম সেট, এরকম সেট বানানো।
আচ্ছা,
তারপর এই যে এখানে এলো, এই হলো ব্লেজারের, এই দু একটা ইয়া দেও তো দেখি, দেও তো মালটা, মালটা দেও দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এই যে ভেলভেট কাপড়ের, এই যে নেচে কিন্তু শেরপা লাগানো, প্রত্যেকটা মালে কিন্তু শেরপা হইব। এই যে শেরপা লাগানো, এই যে দেখেন কত সুন্দর টুপিওয়ালা, এই টুপি এই যে এইভাবে, এই যে একটা পায়জামা, এই যেগুলো সব সব আকর্ষণীয় মাল, এগুলো হলো লাভের ব্যবসা, এগুলো ছাড়া দোকানদারে চলবে না।
হুম, আচ্ছা।
এই যে দেখেন মেয়েদের, এই যে মেয়েদের আইটেম, এগুলো দেখেন, এগুলো অজস্র পরিমাণ আছে। এই যে দেখেন এগুলো অনেক অনেক কোয়ালিটি আছে। এরপর আমাদের টপস আইটেম গুলো, এই যে টপ, এখানে এই মালকাটা খুলে রাখলা না, কও দিয়ে দিত।
টপসের মধ্যে ভ্যারাইটিস কোয়ালিটি রাখছেন। হ্যাঁ,
হ্যাঁ অনেক, এই যে দেখেন দিয়ে দিত কও। এই যে দেখো, এই যে টপস, এই ফুলাতা টপস আইসা গেছে, এই যেগুলো সাইজ কিন্তু 4টা করে। এই যে টপসের আইটেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলাতা, ফুলাতা, এই ফুলাতা কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে।
স্টাইলিশ। হ্যাঁ,
এগুলো আসলে এমনি একটা করে দেখা গেলে ভিডিও 1 ঘন্টার ভিডিও হয়ে যাবো। এই যে দেখেন আপনি এখানে সব আছে ফুলাতা, ফুলাতা আইটেম। এই যে এখানে দেখেন, এখানে দেখান, এই দেখেন ফুলা আছে।
আচ্ছা,
এরপরে এই যে এই ট্রাউজার আইটেম গুলা, এই ট্রাউজার আইটেম গুলা অনেক সুন্দর এবং নতুন কোয়ালিটি, এগুলো আমরা আগে বেশি নেই। আর এই শর্টটা ফুলাতা দিগো, ফুল দিগো, এটা ফুল, এই যে এরকম স্টাইলের মধ্যে আছে, এই স্টাইলও আছে, এরকম এক কালারের মধ্যে আছে, এই যে এরকম। এই হলো আপনার ট্রাউজার আইটেম। আর এখানে দেখেন এই যে আমাদের এই মুডি, এই যে মুডি ছাড়া তো দোকানদারি হবে না। এই মুডি হলো লাভের ব্যবসা, এই যে অত্যন্ত লাভজনক একটা ইয়া মুডি। এই যে এরকম, এই যে মুডিগুলা, হ্যাঁ এরকম ডর্জন করা থাকবো, অনেক চলে এগুলা।
মুডি চলছে এগুলো। হ্যাঁ,
এই যে দেখেন আমি এটা বুঝাই দিই, এগুলো কিন্তু সাইজ কিন্তু এটা জিরোটা, এর মধ্যে তিনটা করে সাইজ।
আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে একটা এই যে এরকম সেট থাকবে কিন্তু, একটা পায়জামা, একটা পায়জামা, একটা হইলো গেঞ্জি, এরকম মুডি সিস্টেম।
আচ্ছা
তারপর এই যে অনলাইন টুপি, এই যে অনলাইন টুপি, এগুলো হলো ছোট সাইজের টুপি। এরপর যে চায়না মোজা, হাজার হাজার আইটেম, এই যে চায়না মোজাগুলো এখন যারা নেবো এখন রেট কম, পরবর্তী দাম বেড়ে যাবো।
আচ্ছা,
এই যেগুলো দেখুন টাইস আইটেম, এই যে টাইস, এই যে দেখেন কালার গুলো, এখানে দেখেন কত আগুন কালার সব মাল। এই যে দেখেন টাইস, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন সাইজের।
এখানে কি বিভিন্ন কোয়ালিটির হবে? হ্যাঁ,
এই যে দেখেন এগুলো প্রচুর প্রচুর চলে এগুলা।
আচ্ছা
আর এরপরে সেন্টু গেঞ্জির আইটেম গুলো আছে এখানে দেখেন, এই যে মুজার আইটেম গুলা। আর দেখেন এই এদিকে আসেন একটু নদীম ভাই, ভিডিও দেখানোর উদ্দেশ্য হলো কি, যারা নাকি দূরে থেকে মাল নেয়, অর্ডার করে যারা মাল নেয়, এই কারণে হ্যাগোর জন্য দেখানো হয় না, তো অনেক কাস্টমার চলে আসে দোকানে, দেখানো লাগে না।
আচ্ছা,
এই দেখেন দেখেন গেঞ্জির আইটেম গুলা, এই কিন্তু টি শার্ট, পোলো শার্ট, আর সেন্টু গেঞ্জি, অজস্র সেন্টু গেঞ্জি আছে, সব ধরনের সেন্টু গেঞ্জি আছে। আর এখানে এই শার্টের আইটেমও কিন্তু আমাদের আছে, শার্ট, ফরক, নিমা টিমা গেঞ্জি, এই যে সমস্ত প্যান্ট, সব ধরনের আইটেম, সব, হ্যাঁ সব রানিং প্রোডাক্ট।
এগুলো সবই আসলে রানিং কালেকশন। হ্যাঁ,
এখানে আমাদের কোনো আটকানো কোনো মাল নাই, সব যেগুলো চলার এই চলার মাল। আর আসে এই ঘরে আসেন, এই ঘরে দেখাই কিছু, এই ঘরে আসেন ক্যামেরা। এই যে এখানে টুবি আছে, টুবি আমরা ডিসপ্লে দিয়ে রাখছি, যারা যারা দেখে দেখে নিতে পারবো। হ্যাঁ, এই যে এখানে টুবি আইটেম গুলা, এই যে দেখেন এগুলো আর কি পরিমাণ মাল দেখেন এগুলো।
আচ্ছা,
যারা নাকি হ্যাঁ কারা মাদার হোলসেল, হ্যাঁ এরা মাল দেখলেই বুঝতে পারবে যে মাল মাদার হোলসেল কারা।
ভরপুর, হ্যাঁ,
এই যে দেখেন এখানে মাল, এই যে দেখেন এগুলা সবকিছু শীতের জন্য কিন্তু স্টক হয়েছে, সব মাল দেখেন। অনেকে অনেকে বড় বড় কথা বলে, দুই তিনটা মাল দেখা দেখা বলে যে আমরা মাদার হোলসেলার, হ্যাঁ আমাদের কাছে এত এত মাল আছে।
প্রচুর প্রচুর
আসলে না, আমরা সরজমিনে দেখাই দিব এই যে কিরকম মাল আমাদের স্টক আছে। এগুলা সব এখন কমে বেচার জন্য এগুলো সবকিছু আগে আমরা রেখে দিছি। এই যে এখানে মাফলার আইটেম গুলা, এগুলো আগে থেকে আমাদের এইগুলি বিক্রি শুরু। হ্যাঁ, তারপরে এখানে দোকান, পুরা দোকান, অল দোকান ভর্তি এগুলা, সব ধরনের মাল, যত রকম মাল লাগে।
সবই আছে আপনার কাছে,
এই যে অনলাইন টুপিতে যত রকম মাল লাগে। এই যে চায়না মোজা, এই চায়না হাত মোজা, এই মোজাটা কিন্তু এই জায়গায় অনেক চাহিদা, চায়না, হ্যাঁ অনেক চাহিদা এই মোজাটা।
অনেক চলতেছে না?
এই মোজাটা পরে হরা তো থাকে না, এর আগের থেকে আমরা বিক্রি শেষ করে দিই। এটা মালটা শর্ট থাকে, প্রতি বছর শর্ট পরে। এই যে দেখেন, তো ভিডিও দেখাইলে সারাদিনও দেখান যাবো, আর এত লম্বা করার দরকার নাই, এত লম্বা ভিডিও মানুষ দেখাও না। আমি শুধু আইডিয়া দিছি যে আমাদের এই কোয়ালিটির মালগুলো আমাদের আছে। এই যে দেখেন কত রকম মাল, যত রকম টুপি আছে আমাদের আছে, অনেকগুলা টুপি কালেকশন সব ধরনের আছে।
সব ধরনের টুপির কালেকশন স্টক করে রাখছেন।
একটা একটা করলাম না, একটা করে দেখা গেলে 1 ঘন্টা লাগবে ভিডিও। সব ধরনের মাল আছে আমাদের। এই যে হাত মোজা, এই যে হাত মোজা, এই যে দামি দামি ওই এই দামি টুপি, এর মধ্যে কম দামের টুপি, সব ধরনের টুপি। এই যে দামি টুপিটা একটু দেখাই আমি, এই যে দেখেন, এই যে এরকম চায়না প্যাকেট করা থাকবো। এই যে দেখেন মালগুলা, এই তো কত সুন্দর। এই যে দেখেন, এটার মধ্যে একটা হেলিকপ্টারের ছবি দাও, কত সুন্দর।
ওয়াও,
এই যে দুই দিকে এরকম ই থাকবো, এই অনেক সুন্দর। এই যে এরকম ঝুল লাগানো থাকে দুই দিকে, হ্যাঁ এই যে এরকম অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকের আপডেট। হ্যাঁ,
জি, এখানে আরো তো নতুন অনেক মাল নতুন নতুন আরো আইবো। এখনো তো মনে করেন যে এখন যেটি আইছে এগুলো আলহামদুলিল্লাহ 500 রুপিয়া কালেকশন।
এখনকার আইটেম নিলেই ব্যবসা শুরু করা যাবে,
হ, আপনার 10,000 থেকে শুরু করে যত লক্ষ লক্ষ টাকার মাল হয় আমরা দিতে পারি, কোনো সমস্যা নাই। আর আমাদের কাস্টমার আপনার এরকম থাকে, আমাদের যারা নাকি বড় বড় পাইকার, হ্যাঁ এরা আমাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে। আমরা মাদার হোলসেলার, আমরা এগুলো প্রস্তুতকারক, আমরা এখানে এগুলো সব করায় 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 কালেকশন করে রাখি।
পাইকারি বিক্রি করে। তো আজকের মতো এখানেই শেষ করব। মাসুদ ভাই, নতুন
তবে আবার একটা কথা বলি, আমরা কিন্তু শুধু পাইকারদের জন্য এই সুবিধা, আমাদের কিন্তু খুচরা খুচরা কাস্টমারদের জন্য না, না 5,000 থেকে শুরু করে যত লক্ষ লক্ষ টাকার মাল আমরা বিক্রি করি, কিন্তু 5,000 টাকার নিচে আমরা অর্ডার নিই না।
কোনো খুচরা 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 নেওয়া যাবে না এখান থেকে।
আর শীতের দিনে তো 5,000 টাকাও নিই না, কারণ হলো আমরা খুব ব্যস্ত থাকি ওই সময়, যে বড় বড় পাইকার নিয়ে আমরা ব্যস্ত থাকি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।